দেখুন এই রাস্তাটা কত সুন্দর। এটা হচ্ছে চট্টগ্রাম ইপিজেডের সাগরপাড় রোডে যে রাস্তাটা বের হয়েছে সেই রাস্তাটা আসলে একটা দারুণ রাস্তা তৈরি করছে। আমি আপনাদের যদি একটু দেখাই, দেখেন এখান থেকে মানুষগুলো আসতেছে এবং এখান থেকে এসে এই ইপিজেডের মুখের ভিতরে ঢুকতেছে, দেখছেন? আর এখানে যে গাছগুলো লাগাইছে, আস্তে আস্তে গাছগুলো কি বড় হয়ে যাবে, তখন দেখতে আরো সুন্দর লাগবে। এটা হলো কাঁঠাল গাছ, এখানে কিছু ফল ফ্রুটের গাছ লাগানো হয়েছে। যাই হোক, আমি ওই পাশ থেকে ভিতরে ঢুকবো, দেখতে থাকুন। সামনে আরো অনেক ভালো কিছু দেখাবেন ইনশাল্লাহ। আপনারা আমার সাথে থাকবেন, আপনাদের এরকম ভিডিওগুলো আমি উপহার দিতে চাই। আপনারা মূল্যবান মতামত কমেন্টস বক্সে করবেন, কী ধরনের ভিডিও পেতে চান সেই ধরনের ভিডিও আমি তৈরি করব ইনশাল্লাহ। ইনশাল্লাহ ওই পাশ থেকে আসলাম, এখন এই পাশ থেকে ইপিজেডের ভিতরে নেমে যাব।